Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা বাহাত্তর ও তিয়াত্তর এর সমাধানগুলো। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলো সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেয়া আছে, প্রতিটি পৃষ্ঠা সহজভাবে সমাধান দেয়া আছে, তোমরা সেখান থেকে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতেই দেখো রয়েছে বাহাত্তর পৃষ্ঠায় আমার অনুভূতি, চিন্তা ও আচরণ। রীতা ও বিপ্লবের ঘটনা থেকে আমরা চিন্তা, অনুভূতি ও আচরণের সম্পর্ক বুঝলাম। এবার আমরা বন্ধুর সাথে ঘটে যাওয়া ভয়ের একটি ঘটনা শেয়ার করি এবং নিচের ছকটি পূরণ করি। ছক এক, আমার অনুভূতি, আমার প্রকাশ। বন্ধুর সাথে ভয়ের কি ঘটেছিল? সে সিঁড়িতে পড়ে গিয়েছিল। তখন আমি কি ভেবেছিলাম? তখন আমি ভেবেছিলাম তার পা হয়তো ভেঙে গিয়েছে। তখন আমি কি করেছিলাম? তখন আমি দৌড়ে গিয়ে তাকে তুলেছিলাম। এভাবে কোনো ঘটনায় আমরা কি চিন্তা করছি এবং তার সাথে আমাদের অনুভূতি ও আচরণের সম্পর্ক নিজেরা বের করতে পারি। একইভাবে আমরা বাড়িতে ঘটে যাওয়া দুঃখ, রাগ ও আনন্দের একটি করে ঘটনা মনে করব এবং ওই ঘটনায় আমাদের চিন্তা ও আচরণ দিয়ে নিচের ছকটি পূরণ করব। নিচের ছকে রয়েছে দেখো ছক দুই, আমার অনুভূতি, আমার প্রকাশ। বাড়িতে দুঃখের কি ঘটনা ঘটেছিল? আমার বিড়াল ছানাটি হারিয়ে গিয়েছিল। তখন আমি কি ভেবেছিলাম? তখন আমি ভেবেছিলাম হয়তো কেউ বিড়ালটিকে চুরি করে নিয়ে গেছে। এরপর তখন আমি কি করেছিলাম? তখন আমি চারপাশে বিড়ালটিকে অনেক খুঁজেছিলাম। এই হলো আমাদের বাহাত্তর পৃষ্ঠা ছক এক ও ছক দুইয়ের সমাধান। পরবর্তী পৃষ্ঠায় দেখো রয়েছে ছক তিন ও ছক চার। ছক তিনে রয়েছে আমার অনুভূতি, আমার প্রকাশ। বাড়িতে রাগের কি ঘটনা ঘটেছিল? বড় ভাইয়া আমার চকলেট খেয়ে ফেলেছিল। তখন আমি কি ভেবেছিলাম? তখন আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বিড়াল খেয়ে ফেলেছে। পরে দেখি পরে পরে জানতে পারি যে ভাইয়া খেয়ে ফেলেছে। তখন আমি জানার পর কি করেছিলাম? তখন ভাইয়া খেয়ে ফেলেছে এটা জানার পর আমি চিৎকার, চেঁচামেচি ও কান্না করেছিলাম। এ হলো আমাদের ছক তিনের সমাধান। এরপর ছক চার, আমার অনুভূতি, আমার প্রকাশ। বাড়িতে আনন্দের কি ঘটনা ঘটেছিল? আমার পোষা ময়না পাখিটি কথা বলতে শিখেছে। তখন আমি কি ভেবেছিলাম? তখন আমি ভেবেছিলাম পাশ থেকে অন্য কোনো মানুষ হয়তো কথা বলছে। এরপর তখন আমি কি করেছিলাম? তখন আমি খুশিতে লাফাচ্ছিলাম আর বাসার সবাইকে ব্যাপারটি জানাচ্ছিলাম। তাহলে শিক্ষার্থীরা, আমাদের আজকের পড়াটি এইটুকুই। পড়াটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের জন্য পরবর্তী পৃষ্ঠা সমাধানগুলো খুব শীঘ্রই এই চ্যানেলে আপলোড করে দেব। ধন্যবাদ সকলকে।